Hey Dishita heart, welcome back to my channel. আশা রাখি আমার পরিবারের সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। গাইস, এখন বাজে 4:30, একদম ভোর। এটা কোথায় বলুন তো? এটা হলো Digha. আজকে দেখাবো ভোরের mohona। Digha য় নেমে সোজা হাঁটতে শুরু করে দিলাম মোহনার উদ্দেশ্যে। গাইস, এই যে আলোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো উড়িষ্যার ফিশারির আলো, মানে উড়িষ্যার বর্ডার শুরু এই জায়গাটা থেকে। আর এটা হলো ভোরের mohona। এত সুন্দর লাগছিল যে চোখে না দেখলে মানে কেউ বুঝতেই পারবে না, এত সুন্দর। কিন্তু গাইস, এখানে একটা ব্যাপার আছে, একদম ভোরে মানে ট্রলার নিয়ে যারা মাঝ সমুদ্রে ছিল তারা ফিরে এসেছিল। এবং আমি এখানে একটা কথা বলতে চাই যে এই মানুষগুলো জীবনের ঝুঁকি নিয়ে শুধুমাত্র পেটের দায়ে কত না কষ্ট করে। এরাই হচ্ছে মানে রিয়েল হিরো। এই জায়গাটা হচ্ছে আমি যেটা ভোরে দেখিয়েছিলাম, আলো জ্বলছিল, উড়িষ্যার বর্ডার। এটা মানে তখন তো অন্ধকার ছিল, এখন পরিষ্কার হয়েছে ভোরের আলোতে। মোহনাতে সকালবেলা মাছের বাজার বসে। olddigha newdigha মাছের বাজারের তুলনায় মোহনাতে মাছের দাম কম হয়।
এই এটা দেখেছো? হ্যাঁ, তো খেয়েছো কেন?
গাইস, এখানে শুটকি মাছও পাওয়া যায়, তার সঙ্গে সব ধরনের মাছ শুকিয়ে এখানে বিক্রি হয় এই মোহনাতে।
এই যে লরিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সকালবেলা mohona থেকে মাছ বাইরে যাচ্ছে। আর এই যে মন্দিরটি তৈরি হচ্ছে, এটা Digha রেল স্টেশনের কাছাকাছি, খুবই কাছে। এই বাজারটি newdigha তে, olddigha newdigha তেও এরকম বাজার পাওয়া যায় সন্ধ্যাবেলা। তবে এখানে মাছের দাম খুব বেশি হয়, এখান থেকে কিনে রান্না করারও বাইরে জায়গা থাকে। আর এগুলো সব সামুদ্রিক কাঁকড়া। গাইস, এখানে মেয়েদের বিশেষ করে যে জিনিসগুলো লাগে, হাতে, পায়ে, গলায়, নাকে, মুখে, যেখানেই হোক যেগুলো পরা হয়, আর জিনিসগুলো খুব সুন্দর ছিল। আর এই শিবলিঙ্গগুলো এত সুন্দর ছিল। আর নন্দীকে দেখছেন, নন্দীগুলো খুব সুন্দর, এতগুলো নন্দীর মূর্তি। আর এটা হলো সমুদ্রের ঢেউ, Digha র সমুদ্রের ঢেউ। আগে নাকি শুনেছি ওখানকার লোকের থেকে যে Digha একটা সময় বিখ্যাত ছিল ঝাউ বাগানের জন্য, এখন নাকি কমে গেছে, অনেক কেটে দেওয়া হয়েছে। তবে সব মিলিয়ে বলতে পারি যে দারুণ সময় কাটানোর জায়গা, মানে ছুটি কাটানোর জায়গা। অনেক ধন্যবাদ আমার ভিউয়ার্সকে এত সময় আমার সঙ্গে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর একটু ভালো লেগে থাকলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এইটা Digha রেল স্টেশন।